এমন একটি শহর অন্বেষণ করতে চান যেখানে ইতিহাস সমুদ্রের সাথে মিলিত হয়? ভেতরে কেরালা, ভারত। কোচি একটি সমৃদ্ধ সংস্কৃতি সহ একটি উপকূলীয় শহর, পুরাতন এবং নতুনের মিশ্রণের জন্য পরিচিত। কোচি অনেক দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। কোচিতে করার মতো অনেক কিছুই আছে যা সব ধরনের ভ্রমণকারীদের জন্য উপযুক্ত। আপনি Mattancherry Palace, Chinese fishing nets, Saint Francis Church এবং ফোর্ট কোচির মতো ঐতিহাসিক স্থানগুলিতে যেতে পারবেন বা চেরাই বিচে বিশ্রাম নিতে পারবেন। স্পাইস মার্কেট ঘুরে দেখতে ভুলবেন না, যেখানে আপনি কোচির সমৃদ্ধির স্বাদ পাবেন। কোচি দেখার জন্য সেরা সময় অক্টোবর থেকে মার্চ পর্যন্ত। ফোর্ট কোচির মতো ঐতিহাসিক শহর আবিষ্কার করার জন্য পদব্রজে বেরিয়ে পড়াই সবচেয়ে ভালো। ফুরফুরে মেজাজে থাকুন, কাপড়ের বা নরম জুতো পরুন এবং সাথে অবশ্যই মাথায় একটি খড়ের টুপি দিয়ে বেরিয়ে পড়ুন। এই দ্বীপের প্রত্যেকটি নিভৃত কোণই ইতিহাসে রঞ্জিত, সবসময় আপনার জন্য অপেক্ষা করছে কোনো না কোনো ম্যাজিক। এই শহর যেন নিজের জন্য একটি জগৎ তৈরি করে রেখেছে। এক সময়ের ছাপ সর্বত্র, এখানে পুরনো দিনের ছাপ সর্বত্র এবং এজন্য সে যেন গর্বিত। আপনি যদি অতীতের গন্ধ পান তাহলে এর রাস্তাগুলি দিয়ে আপনার হেঁটে যাওয়া কেউ আটকাতে পারবে না। কেজে হার্শেল রোড ধরে সোজা এগিয়ে যান, তারপর বাঁ দিকে ঘুরুন, দেখতে পাবেন ইমানুয়েল দুর্গের এক ঝলক। এই বুরুজ ছিল পর্তুগিজদের এবং এটি কোচিনের মহারাজা এবং পর্তুগালের রাজার মধ্যে হয়ে যাওয়া সামরিক সহযোগিতার চুক্তির একটি চিহ্ন। এই দুর্গটি 1503 সালে তৈরি হয় এবং এর শক্তি বৃদ্ধি করা হয় 1538 সালে। একটু এগিয়ে যান, দেখতে পাবেন ডাচদের সমাধিক্ষেত্র। এর তত্ত্বাবধান করেন দক্ষিণ ভারতীয় চার্চ। এর সমাধি ফলকগুলো মনে করিয়ে দেয় সেই ইউরোপীয়দের যারা নিজের দেশ ছেড়ে এখানে এসেছিল তাদের ঔপনিবেশিক সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্যে। পরবর্তী গন্তব্য প্রাচীন ঠাকুর হাউস, যা ঔপনিবেশিক আমলের চিহ্নস্বরূপ আজও দাঁড়িয়ে আছে। অট্টালিকাটি সত্যিই সুন্দর। এই বাড়িটি আগে পরিচিত ছিল কুনাল বা হিল বাংলো নামে। ব্রিটিশ আমলে এখানে থাকতেন ন্যাশনাল ব্যাংক অব ইন্ডিয়ার ম্যানেজাররা। এখন এটি বিখ্যাত চা ব্যবসায়ী ঠাকুর অ্যান্ড কোম্পানির মালিকানাধীন। আরও একটু হেঁটে যান, সেখানে আপনার জন্য অপেক্ষা করে রয়েছে আরেকটি ঔপনিবেশিক স্মারক, David Hall. Dutch East India Company দ্বারা এটি আনুমানিক 1665 সালে নির্মিত। হলটি খ্যাতনামা ওলন্দাজ সেনাপতি হেনরিক অ্যান্ড্রিয়ান ভ্যান রিডটট ড্রাকেস্টনের সঙ্গে সম্পর্কযুক্ত, যা প্রসিদ্ধ কেরালার উদ্ভিদকুল নিয়ে রচিত হর্টাস মালাবারিকাস বইটির কারণেই বেশি। যদিও ডেভিড হল নামকরণ করা হয়েছিল এই ভবনটির পরবর্তীকালের স্বত্বাধিকারী জনৈক ডেভিড কোডারের নামানুসারে।
4 একরের প্যারেড গ্রাউন্ড, যেখানে পর্তুগিজ, ডাচ এবং ব্রিটিশ সৈন্যরা কুচকাওয়াজ করত। এর একটু সামনে চলে আসুন, ভারতের সর্বপ্রথম ইউরোপীয় চার্চ সেন্ট ফ্রান্সিস চার্চ। 1503 সালে পর্তুগিজরা এই চার্চ তৈরি করার পর এটি অনেকগুলি পর্যায়ের মধ্য দিয়ে গেছে। বর্তমানে এই চার্চটি দক্ষিণ ভারতীয় চার্চের নিয়ন্ত্রণাধীন। এটিই সেই চার্চ যেখানে ভাস্কো দা গামার প্রথম সমাধি হয়েছিল। এর সমাধি ফলকটি আজও দেখতে পাওয়া যায়। তার দেহাবশেষ 1539 সালে পর্তুগালে ফেরত যায়। পায়ে হেঁটে বেড়ানোর জন্য চার্চ রোড একটি অতি চমৎকার রাস্তা, যেখানে হাঁটার সময় আরব সাগরের শীতল বায়ু আপনার দেহ মনকে শীতল করে চলে যায়। কিছুটা হেঁটে সমুদ্রের কাছাকাছি যান, আপনি কোচিন ক্লাবের দেখা পাবেন, যেখানে প্রচুর বহুমূল্য বইপত্র ও ট্রফি সংগ্রহে রাখা আছে। সমুদ্র সুন্দর ভূদৃশ্যে স্থাপিত এই ক্লাবে আজও একটি ব্রিটিশ পরিবেশ বজায় রয়েছে। চার্চ রোড ধরে আপনি যখন ফিরবেন, রাস্তার বাঁ দিকে আরেকটি রাজকীয় ভবনের সামনে আপনি এসে পড়বেন, ব্যাস্টন বাংলো, ইন্দো ইউরোপীয় শৈলীতে নির্মিত। এই বাংলোটি তৈরি হয়েছিল 1667 সালে এবং প্রাচীন দুর্গটির নির্মাণস্থল স্ট্রমবার্গ ব্যাস্টনের নাম অনুসারে এই গির্জার নামকরণ করা হয়েছিল। বর্তমানে এটি একটি সরকারি বাসভবন। ভাস্কো দা গামা স্কয়ার সামনেই সমুদ্রের ধারের একটি সংকীর্ণ রাস্তা একটু আরাম করে নেবার পক্ষে একেবারে আদর্শ। পাশেই সুস্বাদু সামুদ্রিক মাছ এবং নরম নারকলের দোকানের সারি, যা কিনা আপনাকে প্রলুব্ধ করবে। অল্প কিছুর স্বাদ গ্রহণ করুন এবং মাছ ধরার চাইনিজ ফিশিং নেট, যা কিনা একবার উপরে তোলা হচ্ছে, কিছুক্ষণ পর আবার নামিয়ে দেওয়া হচ্ছে। চাইনিজ ফিশিং নেটের আশ্চর্য কোরিওগ্রাফিতে প্রবেশ করুন। কোচির সামুদ্রিক ঐতিহ্যের একটি আইকনিক প্রতীক, 14 শতকে চীনা ব্যবসায়ীদের দ্বারা প্রবর্তিত এই জালগুলি ওজন এবং দড়ির ছন্দময় নাচের সাথে পরিচালিত হয়। স্থানীয় এবং দর্শনার্থীরা সূর্যাস্তের সময় প্রাচীন ঐতিহ্যের সাক্ষী হতে জড়ো হয়, যা অতীত এবং বর্তমানের মধ্যে একটি চিরন্তন সংযোগ তৈরি করে। এই জালগুলি 1350 সাল থেকে 1450 সালের মধ্যবর্তী কোনো এক সময়ে কুবলাই খানের রাজসভা থেকে আগত ব্যবসায়ীরা লাগিয়েছিল। চাঙ্গা হয়ে এগিয়ে যেতে পারেন পিয়ার্স লেসলি বাংলোর দিকে, যা কিনা একসময় বিগত দিনের কফি ব্যবসায়ী Pearse Leslie and company office ছিল। এই বাড়িটির নির্মাণ শৈলীতে পর্তুগিজ, ডাচ এবং স্থানীয় প্রভাব লক্ষ্য করা যায়। এর জলের ধারের বারান্দাগুলি আলাদা আকর্ষণ বয়ে নিয়ে আসে। এখান থেকে ডান দিকে ঘুরেই আপনি এসে যাবেন পুরনো হারবার্স হাউসে, যা কিনা তৈরি হয়েছিল 1808 সালে এবং এর মালিক ছিল এককালের বিখ্যাত চা broker Cariat Moran and company. কাছেই রয়েছে কোদের হাউস এবং অসাধারণ বাড়িটি 1808 সালে তৈরি করেছিলেন কোচিন ইলেকট্রনিক কোম্পানির স্যামুয়েল এস কোদের। এর গঠনে ঔপনিবেশিক স্থাপত্য শৈলী থেকে ইন্দো ইউরোপীয় স্থাপত্যশৈলীর রূপান্তর লক্ষ্য করা যায়।
আবারও ডান দিকে বাঁক নিন, আপনি প্রিন্সেস স্ট্রিটে এসে পড়বেন। এখানকার দোকানগুলি থেকে কিছু তাজা ফুল কিনতে ভুলবেন না। এই অঞ্চলের অন্যতম প্রাচীনতম এই রাস্তাটির দুধারের ভবনগুলি ইউরোপীয় নির্মাণশৈলীতে তৈরি। এখানে স্থিত লোকাস কর্নার প্রাণোজ্জ্বল ও আমোদপ্রিয় কোচিবাসীদের আড্ডা দেবার এক চিরাচরিত স্থান। লোকাস কর্নার থেকে উত্তর দিকে হেঁটে গেলে আপনি সান্তা ক্রুজ গির্জা প্রাসাদে এসে উপস্থিত হবেন, যা পর্তুগিজদের দ্বারা নির্মিত এক ঐতিহাসিক গির্জা, যেটিতে 1558 সালে মহামান্য পোপ পল চতুর্থ খ্রিস্টীয় গির্জার মর্যাদার উন্নীত করেছিলেন। 1984 সালে মহামান্য পোপ জন পল একটি গির্জা প্রাসাদ হিসেবে ঘোষণা করেন। এরপর বার্গার স্ট্রিটে স্থিত বর্তমানে উচ্চ বিদ্যালয়ে রূপান্তরিত 1808 সালে নির্মিত ঐতিহ্যবাহী বাংলো ডেল্টা স্টাডি দ্রুত দেখে নিয়ে আপনি নিচের দিকে আবারও প্রিন্স স্ট্রিটে নেমে আসুন এবং সেখান থেকে রোজ স্ট্রিটে চলে যান। সেখানে গিয়ে আপনি যা দেখবেন তা হল ভাস্কো হাউস, যা ভাস্কো দা গামার বাড়ি বলে লোকের বিশ্বাস। এই প্রাচীন ও আদর্শগতভাবে ইউরোপীয় আদলে তৈরি এই বাড়িটি কোচির সবচেয়ে প্রাচীন পর্তুগিজ বাসভবনগুলোর মধ্যে অন্যতম। বাঁদিকে বাঁক নিয়ে আপনি রিডসলেড রোড ধরে ভিওসি গেটের উদ্দেশ্যে হেঁটে যাবেন, যা কুচকাওয়াজ ময়দানের দিকে মুখ করা এবং বিশালাকার দরজা। 1740 সালে নির্মিত এই বিশাল দরজাটির নামকরণ ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মনোগ্রাম ভিওসি অনুসারে করা হয়েছিল। এর খুব কাছেই রয়েছে ইউনাইটেড ক্লাব, যা একদা কোচিদের অবস্থিত ব্রিটিশদের চারটি অভিজাত ক্লাবের একটি। বর্তমানে এটি নিকটবর্তী সেন্ট ফ্রান্সিস প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষ হিসাবে ব্যবহৃত হয়। সোজা হেঁটে গেলে আপনি এই রাস্তার শেষে এসে পৌঁছবেন এবং সেখানেই রয়েছে বিশপের বাসভবন, যা 1506 সালে নির্মিত হয়েছিল। একদা এটি পর্তুগিজ গভর্নরের বাসভবন ছিল এবং এটি কুচকাওয়াজ ময়দানের নিকটস্থ একটি টিলার উপর নির্মিত হয়েছিল। ভবনের সম্মুখভাগে বিশালাকার গঠিত খিলান রয়েছে এবং এই ভবনটি পরবর্তীতে ডোম জোসে গোমেজ ফেরাইরা দখল করে নেন, যিনি কোচিন গির্জা অধিক্ষেত্রের 27তম বিশপ ছিলেন, যে অধিক্ষেত্র ভারতবর্ষ অতিক্রম করে বার্মা, মালয় এবং সিংহল পর্যন্ত বিস্তৃত ছিল। সবচেয়ে কাছের রেল স্টেশন এর্নাকুলাম, মূল জেটি থেকে দূরত্ব 1.5 কিলোমিটার। সবচেয়ে কাছের airport Cochin international airport, Ernakulam থেকে 30 কিলোমিটার দূরে।